মালচিং পদ্ধতিতে মুখী কচু চাষ করা হয়েছে। এটা দেখে অনেকেই মন্তব্য করবে অতি আধুনিক হয়ে গেছে বা মালচিংয়েও এখন কচু চাষ করা হচ্ছে। আমরা এই উদ্যোক্তার সাথে কথা বলেছি, তাকে আমরা কোশ্চেন করেছিলাম যে আপনি এই যে মালচিং পদ্ধতিতে এক বিঘা জমিতে কচু চাষ করেছেন, এখান থেকে আপনি কতটা লাভবান হতে পারবেন। তার থেকে আমরা যেটা শুনলাম যে সে মালচিং পেপার ব্যবহার করেছে এক বিঘা জমিতে, তার নয় হাজার টাকার মালচিং পেপার লেগেছে। সে যদি মালচিং পেপার ব্যবহার না করতো তাহলে তার জমিতে অতিরিক্ত আগাছা হতো এবং ওইটা নিড়ানি করতে গেলে এক একবারে তার সাড়ে সাত হাজার টাকা করে খরচ হতো এক বিঘা জমিতে। তারা যেহেতু বেশ অনেকদিন ধরে এই কচুটা চাষ করে আসতেছে, তাদের অভিজ্ঞতা অনুযায়ী কথাটা বলা। তো এক বিঘা জমিতে সে যদি একবার নিড়ানি দিতে সাড়ে সাত হাজার টাকা যায়, তাহলে তিন চারবার নিড়ানি দিতে হচ্ছে এবং এটাকে গাছের গোড়া কোপ দিয়ে গোড়াতে মাটি তুলে বেডের মতো করে দিতে হয়। তো ওই জায়গাতে মালচিং পেপার যখন ব্যবহার করেছে, নিড়ানি কস্টিংটা অনেকটাই কমে এসেছে এবং পাশাপাশি হচ্ছে বেডের ভিতরে আর কোনো তার কাজই নাই। তো এই জায়গাতে হচ্ছে দেখা যাচ্ছে যে অন্যরা যারা মালচিং পেপার ছাড়া চাষ করেছে তাদের থেকে অলরেডি তার গাছের গ্রোথ খুব সুন্দর আছে, গাছ দেখতে সবার থেকে আলাদা। তো সে পরীক্ষামূলক চাষ করেছে, হয়তোবা এখান থেকে আরো ভালো রেজাল্ট পাবে। যেহেতু অভিজ্ঞ চাষি, তার মন্তব্য অনুযায়ী যে এখন পর্যন্ত সে দেখতে পাচ্ছে যে আগের তুলনায় খুবই ভালো। তো এই জায়গাতে হচ্ছে যে আমরা অনেকেই এক্সপেরিমেন্ট করি না, চেষ্টা করা উচিত যে নতুন কিছু উদ্ভাবন করা। এখানে সেচের দিক থেকেও তাদের অনেকটাই সাশ্রয়ী হয়ে গেছে। দেখা যায় যে এক বিঘা জমিতে সেচ করতে কিন্তু অনেক টাকা সেচ লাগে।